আমি কিন্তু বড় হইয়া তুমি বিয়া করবো, বুকিং করে রাখলাম। আমি আম্মুরে বইলা দিব। না না না, এখন কইস না, আমরা যখন বড় হমু তখন কবি।
আম্মাজান, আম্মাজান কই আপনি? আসসালামু আলাইকুম আম্মাজান।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মাজান, আমি তো আপনার মাইয়া রে ছোটবেলা থেকেই ভালোবাসি, আর আপনার মায়াও কিন্তু আমার অনেক পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তাই আমরা দুইজন মিললে আজকে আমরা দুইজন বিবাহ করি, যদি আপনি সম্মতি দেন তাইলে আর।
বিবাহ বললেই তো আর বিবাহ দেওয়া যায় না, তাই না?
আপনি মনে হয় আমার চিনেন নাই, বুঝছে? আমরা তো ওই যে কমলাপুর বস্তিতে ছোটবেলায় আমি আপনাকে বাসার আশেপাশেই ছিলাম। আমি আমার নানার কাছে বড় হয়েছি, হ্যাঁ বাড়ি।
তুমি আলী বক্সের নাতি না?
হ।
এটা আগে কইবা না, ডাকু আজকে তো মন বিয়েটা হয়ে যায়।
তোমারে আমি যে খুঁজা খুঁজছি শেষ পর্যন্ত তোমারে পাই গেছি, খালি পাই নাই, বিয়াটাও কইরা ফেলাইছি। আমার ভালো লাগতেছে, আমি অনেক খুশি। আচ্ছা, আমি যে তোমার লাগে এত কথা কইতেছি, তুমি কথা কইতেছো না কে? কি হইছে তোমার? ও বুঝছি, লজ্জা পাইতেছো না? যে লজ্জা পাইতেছে বাসর ঘরে।